Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. প্রচণ্ড গরম, তার মধ্যে ফ্যান বন্ধ করে মেকআপ করে সকালবেলা উঠে রেডি হয়ে যাচ্ছি। আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, মানে খুবই স্পেশাল। আমি সাধারণত অকেশন ওয়াইজ ব্লগ দিই এখন কিছু স্পেশাল হলে, কারণ অন্যদিন করার মতন সময় থাকে না। তো যাই হোক, আজকে হচ্ছে YouTube most popular team Naach ওদের ওয়ার্কশপ। তো টিম নাচের কলকাতা ওয়ার্কশপ আমি অনেক দিন ধরে ফলো রাখছিলাম ব্যাপারটায়, কারণ প্রতি বছর টিম নাচ থেকে ইন্ডিয়া ট্যুর হয় এবং ইন্ডিয়া ট্যুরের বলতে পারো কলকাতাও একটা পার্ট। তো কলকাতায় দুদিন ওয়ার্কশপ, আজকে টোয়েন্টি সিক্স আর কাল টোয়েন্টি সেভেন্থ। তো টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন দুদিনই ওয়ার্কশপ আছে। তো যেটা ম্যাটার সেটা হচ্ছে আমি সকালবেলা রেডি হয়ে গেছি, এখন সাড়ে আটটা বেজে গেছে। আমার শাটেল, আমি এখান থেকে শাটেল করে যাব, তো শাটেল উবার শাটেল বুক করেছি, নটা আটে টাইম আছে। তো চলো এখন ফটাফট বেরোনো যাক আর দেখা যাক আজকের দিনটা কি ওয়েট করছে আমার জন্য। ভীষণ এক্সাইটেড, একটু নার্ভাস আছি। তো চলো, আর আমার যে গানটায় মানে আমি যে গানটার যে স্লটটা চুজ করেছি সেটা তোমাদের সাথে যখন ওখানে থাকবো তখন শেয়ার করব।
একদম অন টাইম শাটেলে উঠে গেছি। আর শাটেলটা যেতে আমার খুব ভালোই লাগে, খুব একটা যাওয়া হয় না শাটেলে। সাধারণত সেক্টর ফাইভ রাজারহাট নিউ টাউনের দিকে গেলে শাটেলটা অ্যাভেল করাটাই বেস্ট আমার মনে হয়। তো চলো যাওয়া যাক এবার আস্তে আস্তে। বেশ, আমি গান শুনতে শুনতে অনেকটা পথ এসে গেছি, প্রায় নিকো পার্কের কাছে। আর কিছুক্ষণ পরেই আমি গিয়ে নেমে পড়ব।
শাটেল থেকে নেমে গেছি আর এই নলবন ফুড পার্কটা ক্রস করে সামনের দিকে যাচ্ছি। আর এখানে যে ব্যাঙ্কোয়েট হলটায় হচ্ছে সেটার লোকেশনটা খুব ভালো, একদম রাস্তার ওপর। তো আর একটুখানি।
আজকের ওয়ার্কশপটা ছিল ট্যাঙ্গারিং রয়্যাল ব্যাঙ্কোয়েটসে। এখানে বরাবরই হয়, সাধারণত আমি কয়েক ভিডিও দেখেছি। ভেতরে ঢুকে দেখলাম বেশ ফাঁকা, এখনও সেইভাবে কেউ আসেনি। আমি অনেকটা আর্লি চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার ছোটোবেলা থেকে এটা হ্যাবিট, একটু আগে যাওয়া। তো যাই হোক, আমি এখানে ওড়নাটা ভালো করে ড্র্যাপ করে নিয়েছি। আজকে আমি শাড়ি পরে আসিনি, জানি না কেন, মানে ইচ্ছে হলো না খুব একটা। আসার পরপরই একটু রেজিস্ট্রেশনের কাজ বাকি ছিল, সেটা হয়ে যাওয়ার পর এই যে ব্যান্ড পেয়ে গেছি, নাচ ইন্ডিয়া ট্যুর। এত ভালো লাগছে না এটা দেখে, এত মনটা খুশি হয়ে আছে। ওয়ার্কশপ ছিল আমাদের এগারোটা থেকে। বেশ খানিকক্ষণ ওয়েট করছি করছি, এবার মনটা কেমন ধুকপুক ধুকপুক করছে যে কখন চোখের সামনে দুজন মানুষকে দেখতে পাবো যারা এতটা ফেমাস। এই যে আমি বসেই আছি, আর আমার আশপাশে যাদেরকে দেখছো ওরা সবাই আমার এখন নিউ ফ্রেন্ড বলতে পারো। ওখানে গিয়ে সবার সাথে আলাপ পরিচয় হয়, বেশ কিছুজন আমার অলরেডি ফ্রেন্ড লিস্টে অ্যাড হয়ে গেছে। যাই হোক, একটা খুব ভালো দিন কাটাতে চলেছি। আর সবথেকে বড় কথা, দারুণ একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে, যেটার জন্য ওয়ার্কশপ অ্যাটেন্ড করা। একটা বিশাল বড় হল রুম দেখতেই পাচ্ছ, আর সেখানে সবাই মিলে বসে আছে।
So beautiful everyone is looking this morning. How are you all? Great. Fine? Yes. You've been waiting a while? Yes. Very good. Now we will dance.
Worth the wait.
Huh? Worth the wait. Worth the wait? Yeah. Very nice. Okay, super.
Now jump on top.
No, no, there, there.
Both are getting hotter each year. Hotter each day, my God.
For the first time?
The first time. First time.
What are you doing now?
Shifting location.
Shifting location. Okay, I'll tell you how class works. All of you sit down. You can sit down. Okay. Um, how are you guys doing? Great. Everyone is looking very, very pretty, I must say.
Thank you.
Thank you.
তোমরা তো অনেকেই জানো যে এখানে ডান্স ওয়ার্কশপটা এতটা সুন্দর অর্গানাইজ করা হয়, প্রতিটা স্টেপ ধরে ধরে করানো হয় এবং যেটা দু মিনিটের গান সেটাকে এত সুন্দরভাবে এক্স্যাক্টলি যতক্ষণ না হচ্ছে ঠিক ততটাই প্র্যাকটিস করানো হয়। গোটা সেশনটা থেকে আমি এটাই বুঝেছি ভীষণ ভালো পারফেকশান ছাড়া নাচ করা অসম্ভব। তো যাই হোক, এখানে এক একটা গ্রুপ করে পারফরমেন্স হচ্ছিলো। এখানে একদম কচি কচি পুচকেদের হচ্ছিলো, ওরা এত মিষ্টি সুন্দর, ওদেরকে আলাদা করে ডেকে একটা ভিডিও বানানো হচ্ছিলো। আর অনেকেই জানো যে কপিরাইট ইস্যু এসে যায় আমাদের ইউটিউবে সাধারণত যখন আমরা ভিডিও আপলোড করি গান দিয়ে, তো সেই কারণে গানটা আমি জাস্ট অফ করে দিলাম আর কিছু ফার্স্ট ভিডিও দিলাম, কারণ পুরোটা দিতে গেলে তো অনেকটাই টাইম টেকিং ব্যাপার হয়ে যাবে। মেইনলি জিনিসটা তোমাদের সাথে শেয়ার করার ছিল, সেটাই আস্তে আস্তে শেয়ার করছি। আমি চেষ্টা করব যে আলাদা করে কোনো শর্টস ভিডিও বানানোর জন্য, আর যদি এটাতে একটু গানটা অ্যাড করা যায় পরে ক্লিপিংস, তাহলে সেটা করার জন্য। ফোনের ক্যামেরা খুলে নিজেকে দেখতে গিয়ে যদি উল্টো দিকের মানুষটা এইভাবে রেসপন্স দেয় তাহলে কার না ভালো লাগে বলো? এটা আমার দিনটা মনে হচ্ছিলো বেস্ট ক্লিপ হয়ে গেছিলো দিনের এটা।
এই দশটায় এসছি আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। ফাইনালি ওয়ার্কশপ আমার শেষ। বিউটিফুল এক্সপিরিয়েন্স, মানে আমি জাস্ট বলতে পারছি না, আমি মানে কি বলবো আমি জানি না, মানে স্পিচলেস হয়ে যাচ্ছি। ফার্স্ট টাইম এরকম স্পেশাল দুজন ম্যামকে খুব কাছ থেকে দেখা, একসাথে ছবি তোলা, পারফর্ম করা, এবং সবথেকে স্পেশাল সোনাল ম্যাম আমাকে আফটার পারফরমেন্স বলেছে তুমি আফটার পারফরমেন্স এত ফ্রেশ লাগছো কী করে, আমি জানি না সেটা কেন বললেন, বাট যাই হোক দুর্দান্ত এক্সপিরিয়েন্স একটা। তো চলো এবার আমি ক্যাব দেখছি, অ্যাকচুয়ালি ক্যাব দেখছি, ক্যাব যদি পাই এখান থেকে ডিরেক্ট চলে যাবো বাড়ি।
এখন অবধি আজকের পারফরমেন্সটা তো আমার দেখানোই হলো না তোমাদের। ঠিক আছে, ক্যাবে যেতে যেতে ভাবলাম যে এই ক্লিপিংসটাও অ্যাড করে দিই। আর আজকের পারফরমেন্সটা কীরকম হলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি তাহলে বুঝবো কী করে যে তোমাদের কীরকম লাগলো। অলরেডি কিন্তু ঘুংরু উইথ জয়িতার যে ফেসবুক পেজ আছে সেখানেও কিন্তু দেখে নিতে পারো।